Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তো কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজকে আমি বাড়িতে কোথাও যাইনি, আর আমি তখন ঘুমাচ্ছিলাম, এই ঘুম থেকে উঠলাম। আর আমাদের ইউটিউবের এক বন্ধু, বোন আর কি, বন্ধু না, অনেক ছোট আমাদের, আসতে বলছে দিদি আসছি তোমার বাড়িতে। তোর বাড়ি রানাঘাট, নাম অঞ্জনা, অগ্রগতি অঞ্জনা কিচেন, তোমরা সবাই চেনো। তো সবে আমি সন্ধ্যাবাতি দিলাম, আর একটা প্রদীপ আমি বাইরে রাখবো, যেহেতু 14 প্রদীপ আমাদের দিতে নেই, আমরা এখন দিতে পারবো না আর কি, তার জন্য। তো ওকে একটু আনতে আমি রাস্তায় যাব, ওই জন্য আমি নাইটের উপরে একটা গামছা নিয়ে নিয়েছি, যাবো। এই যে রাস্তাটাই আমাদের সামনেই, এমন কোনো দূর না, মানে দূর না, বাড়ির সামনেই আর কি যাব। তো আমি সন্ধ্যা দিয়েছি, সবাই একটু দর্শন করে নাও, প্রণাম করে নাও। আর একটু ধূপ ধুনো, আমি তো সব জায়গায় জ্বালাই, ধুনো দিই, এ ঘর ও ঘর সব জায়গায় ধুনো দিই। এ দেখো, ধুনো দেওয়াটা শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, আমি বছরে 3টে বিছনা চাদর কিনি। এটা কালী পুজোর দৌলতে কেনা হয়েছে। কেমন হয়েছে এটা সেট আর কি, অবশ্যই জানিও। দুর্গা পুজোতেও একটা পেতেছিলাম, কালী পুজোতে একটা, আর পয়লা বৈশাখে, এই তিন মানে বছরে 3টে আমি ইয়ে করি। দেখো তোমাদের কেমন লেগেছে বিছনা চাদরটা। আর ওরা এক চলে এসছে, ফোন করেছিল, তো আমি যাচ্ছি ওদের আনতে একটু রাস্তা পর্যন্ত। আর এত আওয়াজ হচ্ছে, গান হচ্ছে, হয়তো ভয়েস না দিলেও তোমরা একটু দেখে নিও বন্ধুরা, আর কমেন্ট করো বিছনা চাদরটা কেমন। তো বন্ধুরা, অবশেষে রাস্তায় চলে এসেছি। দেখো ওরাও এসে গেছে, আমার কিউট বোন অঞ্জনা আর ওর মেয়ে ওটা। তো এই যে রাস্তায় আমাদের বাড়ির সামনেই এতগুলো পুজো হচ্ছে, কি বলবো, দেখতেই পারছো বন্ধুরা। তারপরে ঘরে চলে এসেছি। এদিকে ও আমার জন্য খাবার নিয়ে এসছে। এখানে হচ্ছে দুধ পনির বানিয়েছে, আর ওটা হচ্ছে চিলি চিকেন। তো সত্যি কথা বলতে এত সুন্দর টেস্ট হয়েছিল, আমি তো ভয়েসটা পরে দিলাম, দারুণ হয়েছিল।
বন্ধুরা, অনেক মজা টজা করলাম আমরা, বেশ গল্প গুজব হলো। এখন ওরা রাতও হয়েছে, বাড়ি যাবে সেই রানাঘাট, তার জন্য আর আটকালাম না। তা আমিও একটু ওদের সঙ্গে সঙ্গে রাস্তা পর্যন্ত এসেছি ওদের ছাড়তে। তো রাস্তায় লাইটিংয়ের জন্য তো কিছুই দেখা যাচ্ছে না মুখ টুক ভালো করে। তো আমাদের এখানেও একদম বাড়ির সামনে অনেক দুটো তিনটে পুজো হয়েছে খুব সুন্দর, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই একদিন। টাটা বন্ধুরা, দিচ্ছে সবাই দেখো। তো বন্ধুরা, আমি ভীষণ খুশি হয়েছি ওরা এসেছে, আর বেশ গল্প টল্প করলাম। তারপরে এখানেই বিদায় নিচ্ছি এবার, টাটা।